আসসালামু আলাইকুম, আমি Zia Uddin, Health Zias BD চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাই। তো আজকেই খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আজকে যেটা আলোচনা করব সেটা হচ্ছে যে ক্যালসিয়াম নিয়ে, ক্যালসিয়াম যে মেডিসিন। তো এটা বাংলাদেশে বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে এটা পাওয়া যায় থাকে। তো সেক্ষেত্রে আমরা এটার ব্যবহার, পার্শ্ব প্রতিক্রিয়া, সতর্কতা, ওভারডোজ, গর্ভকালীন সময় এটার ব্যবহার ইত্যাদি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো তার আগে বলিনি, আমরা ওষুধ কিন্তু আমরা সবাই খাই কম আর বেশ, প্রয়োজনে অপ্রয়োজনে। তো সেক্ষেত্রে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে অবশ্যই আমরা যে কোনো ওষুধ সেবন করার পূর্বে বিস্তারিত আমরা জেনে, ক্রিয়া প্রতিক্রিয়া, পার্শ্ব প্রতিক্রিয়া ইত্যাদি আমরা জেনে ওষুধ সেবন করার চেষ্টা করব, এমনকি একটা ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধ সেবন করার চেষ্টা করব। কারণ অনেক সময় দেখা যায় আমরা বিভিন্ন সময় ফার্মাসিস্টের কাছে গিয়ে একটা যে কোনোভাবে একটা ওষুধ নিয়ে আমরা কিন্তু খেয়ে ফেলি, কিন্তু এটার যেই বিস্তারিত কিন্তু এটা বলার অপেক্ষা অনেক সময় থাকে না কারোই। তো সেক্ষেত্রে অবশ্যই সাবধানতা অবলম্বন কিন্তু অবশ্যই করতে হবে, কারণ safety is most important. So safety অবলম্বন করে আমাদেরকে সতর্কতা অনুযায়ী ওষুধ সেবন করতে হবে। তো কথা বাড়াবো না, তার আগে বলি অবশ্যই আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলে একটা লাইক এবং কমেন্ট করে শেয়ার করে পাশে থাকবেন। তো আজকে যে ওষুধগুলো নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে calcium D 500 mg 200 IU tablet calcium. এটা হচ্ছে যে ভিটামিন D3 radiant ফার্মাসিউটিক্যালসের একটা পণ্য। তা এছাড়াও বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে এটা পাওয়া যায় থাকে। তো আমরা এটা কেন সেবন করব, ব্যবহার সমূহ। সাধারণত আমরা ক্যালসিয়াম কেন ব্যবহার করি? অস্থি এবং অস্থিমজ্জার বিভিন্ন জটিলতা, দাঁতের সুগঠনে এবং মহিলাদের গর্ভকালীন সময়ে, স্তন্যদানকালীন সময়ে এবং বিভিন্ন প্রয়োজনে ক্যালসিয়াম এবং ভিটামিন ডি ব্যবহৃত হয়ে থাকে। তো সেক্ষেত্রে আমরা যেটা বলতে পারি, এই শীতকালীন সময়ে অবশ্যই বেশি সমস্যার সম্মুখীন হয় যারা বয়স্ক, প্রাপ্তবয়স্ক আছেন, তারা কিন্তু এই যে কোমরে ব্যথা জন্য অনেক সময় চলাফেরা করতে পারেন না, কোমরের ব্যথা বেড়ে যায় এবং কি হাড়ের ব্যথা বেড়ে যায়। তো সেক্ষেত্রে যে ক্যালসিয়ামের যে ঘাটতি, আমরা যে পরিমাণ যে খাবার খেয়ে থাকি সেই পরিমাণ ভিটামিন যদি আমরা, ক্যালসিয়াম যদি আমরা খাবার থেকে পর্যাপ্ত না পেয়ে থাকি, তবে সেক্ষেত্রে আমাদের শরীরে বিভিন্ন সমস্যা কিন্তু দেখা দিতে পারে। তো সেই ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করার জন্যই আমরা ক্যালসিয়াম ওই ওষুধগুলো আমরা কিন্তু সেবন করতে পারি। তো বাংলাদেশের যেই টপ ক্লাসের যে ক্যালসিয়ামগুলো পাওয়া যায়, সেক্ষেত্রে আমরা অনায়াসে কিন্তু এগুলা যে কোনো এটা আমরা কিন্তু এটা সেবন করতে পারি এবং কি রেজাল্টও খুব ভালো পাওয়া যায়। বাজারে বিভিন্ন রকম 150-200টারও বেশি কিন্তু ক্যালসিয়াম পাওয়া যায়, কিন্তু কোনোটা দেখা যায় যে একটু অনেক সময় খেয়ে থাকে খেয়ে থাকে খেতে থাকে 1 মাস 15 দিন 20 দিন, সেক্ষেত্রে কোনো অনেক সময় রেজাল্ট পাওয়া নাও যেতে পারে। তবে আমি যেই আজকে যে ক্যালসিয়ামগুলোর কথা বলবো সেগুলো অবশ্যই আপনারা যদি খান অবশ্যই উপকৃত হবেন। এবং এটার সাথে কিন্তু আরও কিন্তু না প্রয়োজন ভেদে যদি বেশি সমস্যা কিন্তু হয়, এটার সাথে আরও কিন্তু আপনারা ভিটামিন B6, B12 এগুলো কিন্তু B1, B12, B6 এটা কিন্তু অ্যাড করতে পারেন যদি সমস্যা কিন্তু যদি বেশি হয়। তো সেই ক্ষেত্রে আমাদের যে মেরুদণ্ডর যে জটিলতা সমস্যা, কোমরের সমস্যা, এটার ক্ষেত্রে কিন্তু আপনারা ক্যালসিয়ামটা ব্যবহার করা যেতে পারে। এবং কি গর্ভকালীন সময় কিন্তু মায়েদের অনেক ঘাটতি থাকে, ক্যালসিয়ামের অনেক ঘাটতি থাকে। স্তন্যদানকালীন সময় যখন বাচ্চাকে দুধ খাওয়ান মায়েরা, তখনও কিন্তু অনেক ক্যালসিয়ামের কিন্তু অনেক ঘাটতি থাকে মায়েদের। সেই ক্ষেত্রে অবশ্যই কিন্তু প্রয়োজন অনুসারে ক্যালসিয়াম কিন্তু একজন মায়ের কিন্তু নেওয়া উচিত। না যদি না হয় তাহলে কিন্তু শরীর দুর্বলতা দেখা দিতে পারে এবং কি চলাফেরা করতে, হাঁটতে, উঠতে, বসতে এবং কি কোমরের সমস্যা হতে পারে, শরীরে বিভিন্ন ব্যথা বেদনা কিন্তু হতে পারে। তো সেক্ষেত্রে এটার ডোজ বা এটা কিভাবে সেবন করবেন তো সেটা আমরা বলে দিব। তবে তার আগে বলে নিই যে বাংলাদেশের যে টপ যেই ক্লাসের যেই ক্যালসিয়ামগুলো আছে সেগুলো হচ্ছে যে coralcal d, এটা বাংলাদেশের একটি সুনামধন্য কোম্পানি রেডিয়েন্টের একটা প্রোডাক্টস coralcal d, এবং কি calbo d, এটা স্কোয়ারের একটা প্রোডাক্টস, calcoral d স্কোয়ারের একটা প্রোডাক্টস, acical d এটা এসিআই ফার্মাসিউটিক্যালসের একটা প্রোডাক্টস, এবং কি মেরিনক্যাল ডি এটা বাংলাদেশের সুনামধন্য কোম্পানি ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালসের একটা প্রোডাক্টস, এবং কি রোক্যাল ডি এটা হেলথ কেয়ারের একটা প্রোডাক্টস, kalcoral d এটা হচ্ছে যে পপুলার ফার্মাসিউটিক্যালসের একটা প্রোডাক্টস, ostocal d এটা হচ্ছে বাংলাদেশের সুনামধন্য কোম্পানি স্কেপ ফার্মাসিউটিক্যালসের একটা প্রোডাক্টস, এবং কি calcin d এটা হচ্ছে রেনাটা কোম্পানির একটি প্রোডাক্টস, এবং কি becoral d এটা হচ্ছে বাংলাদেশের সুনামধন্য কোম্পানি বেক্সিমকো ফার্মাসিউটিক্যালসের একটা প্রোডাক্টস, এবং কি coraltab d এটা হচ্ছে ইবনে সিনা ফার্মাসিউটিক্যালসের একটা প্রোডাক্টস। তো এই যে ক্যালসিয়ামগুলো নিয়ে কথা বলছো, এগুলো যদি আপনারা এটা যদি সেবন করেন নির্দ্বিধায় অবশ্যই এই আপনাদের সমস্যা অনেকটাই সমাধান হবে। তো এটা ডোজ, এটা কিভাবে খাবে? কিশোর, কিশোরী এবং প্রাপ্তবয়স্করা দিনে সাধারণত 1 থেকে 2 বার একটি ট্যাবলেট, শিশু একটি ট্যাবলেট দিনে একবার। বিভিন্ন কারণে ওষুধের তারতম্য হতে পারে, তবে একটা ডাক্তারের পরামর্শ অনুযায়ী কিন্তু ওষুধ সেবন অবশ্যই কিন্তু ওষুধ সেবন করবেন এবং আপনার প্রেসক্রিপশনের নির্দেশনা অনুযায়ী কিন্তু এটা অবশ্যই অনুসরণ করবেন। তবে পার্শ্ব প্রতিক্রিয়া, প্রত্যেকটা ওষুধেরই কিন্তু পার্শ্ব প্রতিক্রিয়া থাকে, তবে সকল ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া কিন্তু হতে পারে। যাই হোক, অনেক মানুষের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হয় না বা কেবল ছোটোখাটো বা পার্শ্ব প্রতিক্রিয়া কিন্তু হতে পারে। তবে আপনার ডাক্তারের সঙ্গে যোগাযোগ করবেন যদি এইসব পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়। এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া যেমন অ্যালার্জিক রিঅ্যাকশন, অনিয়মিত হৃদস্পন্দন, অনেক সময় বমি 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 ভাব, ক্ষুধামন্দা, ঝিমুনি, অনেক সময় মুখ শুকিয়ে যেতে পারে। সতর্কতা অবশ্যই অবলম্বন করতে হবে, তবে সতর্কতা ও সতর্কবাণী, অতি সংবেদনশীলতা, হাইপার ক্যালসেমিয়া ও হাইপার প্যারাইথোনিজম এবং কিন্তু মারাত্মক ধরনের বৃক্ষের অকার্যকারিতা কিন্তু এটা হতে পারে। তো ওভারডোজ আপনি যদি মনে করেন যে আপনি এই ওষুধ অত্যাধিক পরিমাণে সেবন করে ফেলেছেন, তবে অবশ্যই জরুরি চিকিৎসকের পরামর্শ কিন্তু নেবেন, অবশ্যই হাসপাতালে যোগাযোগ করবেন। অতিরিক্ত মাত্রার ক্ষেত্রে রোগীর লক্ষণ অনুযায়ী প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা উচিত। তবে কিছু ওষুধের ক্ষেত্রে অনেক সময় যদি অতিরিক্ত ওভারডোজ হয়ে যায়, কিন্তু কিছু ওষুধের মাধ্যমে এটা পেট খালি কিন্তু করা হয় যদি হসপিটালে আপনারা যদি যোগাযোগ করেন। তবে রোগীকে অবশ্যই সাবধানতা অবলম্বন কিন্তু করতে হবে। এবং কি অবশেষে একটা কথাই বলবো, আপনারা যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই একজন রেজিস্টারকৃত ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধ সেবন করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।